নমস্কার বন্ধুরা, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকাল বসে আমি মেহেন্দি করতে বসে পড়েছি। আর মেহেন্দি কী জন্য করে তোমরা তো জানো, বিয়ে বাড়ি ছিল, তার জন্য আমি মেহেন্দি করেছি। আমি নিজেও করেছি, সবাইকে করেও দিয়েছি। তো তারপরে স্নান করাই আমার হয়নি। তারপরে দুটোর সময় স্নান করে তারপরে দেখো এদিকে খেতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে মেহেন্দি করেছে বলে ওকে পিসি খাইয়ে দিচ্ছে সবাইকে, সবার খাওয়া হয়ে গেছে। আবার আমরা এক কাছে জড়ো হয়ে গেছি। চলো কে কী বলছে এখন এখন শুনে নাও, তারপরে আবারও আসছি। দেখো এখন এত গল্প বলতে মতো, আর আমি এদিকে আমার বোনঝিকে মেহেন্দি করছি। এতজনের মেহেন্দি আমি একা করেছি। আর এদিকে মেজো জেঠু আসছে, মেজো জেঠুর সাথে কথোপকথনটা দেখো। মেজো জেঠু আমাদের সবাইকে খুব খুব ভালোবাসে, আর সেজো জেঠুকেও আমরা খুব মিস করছি, কিন্তু কী আর করা যাবে।
হ্যাঁ, ওই করে দিল। তাহলে মেয়ে থাকলে হয় করা যায়, এটা স্বীকার করো।
দেখো
তাহলে মেয়েদের খুবই কাজ আছে, ছেলে থাকলে হ্যাঁ, এটা ভালো।
এই মেয়েরাই হচ্ছে ঘরের লক্ষ্মী।
তার মানে স্বীকার করলে তাহলে হ্যাঁ হ্যাঁ, তার মানে মেয়ে থাকলে তোমার হয়ে যাবে সব, তাই তো?
এই আমি মোবাইলে দেখছি তো বলছি ছেলে যার আছে তার কষ্ট খুব, আর মেয়ে থাকলে দারুণ সুখী সে লোক।
চলো মেয়ে হয় তাহলে তো, তাহলে মেয়েরা করছে তো। এখন মেয়ে হলে সবাই বলে কেঁদে মরে যাবে, এ মেয়ে হয়ে গেছে, সেই এখন ওইটা বলে যে মেয়ে হয়ে গেছে, একটা ছেলে হলে ভালো হতো, এটা সবাই এখন বলে।
হ্যাঁ, আমি যখন নববেলাটা ছিল আমার মেয়েটা তখন হয়েছে, তখন বাজারে নামতেই বললো যে মেয়ে হয়েছে, আমার একটু মনটা খারাপ হয়ে গেল।
এই যে, এই যে, এই না,
তারপর দেখছি লাস্টে দেখছি যত দিন যাচ্ছে আমার মেয়েই ভালো।
আরো বার করো। এটা আমাকে দিয়ে দেবে।
গুলো আবার উপরে লাগাই না।
চান্স পাই না। না না না, আমি সব দিলাম গো। ও না না, ও না, আমি তো আমি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কে করেছে? আমি।
এত শিল্পীর কাজ,
হ্যাঁ, এই দেখো, আমি নিজে করেছি। হ্যাঁ দেখো, এই দেখো,
সুন্দর শিল্পী। এ নাগিনীটাও করেছে রে, সুন্দর ফুলটা এঁকে দিয়েছে হাতে।
সবাইকে করে দিচ্ছি, সেই সকাল থেকে বসেছি, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি।
বাহ, জয় গুরু জয় গুরু, সব গুরুদেবের ইচ্ছা।
বসুন একবার।
এই তো একবার খাবার দিয়ে ঘুরে আসছি। ভাই কোথায় গেল?
ও মাঠে।
জল দিচ্ছে?
হ্যাঁ, জল বাটি নিয়ে হলো দিচ্ছে। মাঠেই আছে তো।
এই তো অনেক করছে নাকি তাহলে?
হ্যাঁ, এই কি কাপড় পরবি? হয়ে গেছে। তুমি ওইখানটা চুপ করে বসো, বন্ধ করো।
মেহেন্দি করতে করতে দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় দেখো Khir khowa. তো এই রিচুয়ালটা কার কার আছে আর কাদের নেই সেটুকুও কমেন্টে জানাবে। আর এদিকে দেখো আমাদের ক্ষীর খাওয়ার দিন সন্ধ্যাবেলার আগে প্রথমে সমস্ত গ্রামের সমস্ত ঠাকুরকে প্রণাম করতে হয়, সেরকম দাদাকে প্রণাম করিয়ে নিয়ে আসা হয়ে গেল। আর এদিকে সবাই মিলে দেখো আনন্দের সহিত এখন আমরা সবাই মিলে প্রবেশ করে ফেলেছি। আর এদিকে একে একে দাদাকে ক্ষীর খাইয়ে দিচ্ছে সবাই। আর দাদার ক্ষীরের ওপর বৌদির নাম লেখা আছে, সবাই দেখতে পাচ্ছ আশা করছি। তো ভিডিওটা দেখতে থাকো।
মোটামুটি সবার খাওয়ানো হয়ে গেছে। দেখো এরপর এই বন্ধুগুলো মানে ড্রাম সব নিয়ে ঢুকে পড়েছে, মানে ওর কানের গোড়ায় বাজাতে পারলেই ওরা বাঁচে। এরপর কান্না জুড়েছে ওরা এখন টাকার জন্য। আর যাই হোক, তারপরে দেখো মানে এত কান্না জুড়েছে যে মানে ইয়ে করা যাচ্ছে না। আর এইদিকে ক্ষীরটা শেষে যেগুলো থাকে সেগুলো সবাইকে খেয়ে নিতে হয়, মানে বোন, দাদা, বৌদি সবাই মিলে সবাই খেয়ে নেয়। তো এরপর ক্ষীর মাখামাখি এদের শুরু হয়ে গেছে, মানে রং মাখামাখি আমি দেখেছি, ক্ষীর মাখামাখি কোথায় হয় সেটা জানি না, দেখিও নি কাকু। দেখো এখানে মানে আমি তো এই ফার্স্ট টাইম দেখছি ক্ষীর মাখামাখি। ইস, কীভাবে বিচ্ছিরিভাবে মাখাচ্ছে দেখো, এবারে যা তা এবারে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। মেয়েগুলো সব শাঁখ বাজিয়ে আলা হয়ে গেছে, তাই এখানে দাদাই শাঁখ বাজাচ্ছে, দেখে নাও। আর এইদিকে এদের এখনও ক্ষীর খাওয়ার পর্ব এখনও শেষ হয়নি। তো ফাইনালি সব মানে ওদের ক্ষীর শেষ। এরপর ওরা একটু ছবি তুলছে সবাই মিলে। তো ছবি তোলা হয়ে গেলে চলো, আমাদের অনেক ভালো ভালো ভিডিও আসছে। দেখো নাচের, আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি নাচের জন্য, আর সবাই মিলে ছোটো বড় সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছি। আর আমার তো নাচের শেষ নেই, আমি সবসময় নেচে যাই, মানে আমি সবসময় নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি, মানে বক্স বাজালেই হলো, হ্যাঁ হরে কীর্তন হলেও আমি নেচে যাচ্ছি সবসময়। দেখো আমি নাচছি। আশা করছি আমি কোনটা তোমরা গেস করতে পেরেছো। তো আমাদের সবার নাচ দেখতে থাকো। এই সংগুলো মানে ড্যান্সগুলো কী গানে হচ্ছে সেই সংগুলো আমি দিতে পারলাম না, কেন কি যদি কপিরাইট ক্লেম দিয়ে দেয় সেই জন্য। তোমরা এমনিই নাচ দেখে যাও, কিচ্ছু করার নেই, কী আর করা যাবে, ইউটিউব তো সবেতেই কপিরাইট দেয়। তো আজকে এখানেই শেষ নয়, কালকে তো আরও অনেক কিছু, মানে কাল পুরো সকাল মানে ভোর থেকে তোমাদের সমস্ত ভিডিওর আপডেট দেবো। আর সমস্ত রিচুয়ালগুলো আমি ছোটো ছোটো রিচুয়ালও আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সমস্ত বিয়েবাড়িতে এরকম তোমরা মজা করতে পাও কি না অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তো সবসময় সবার বিয়েতে এইভাবেই মজা করি, আর বিয়েবাড়ি মানে মজা, আনন্দ, সবাইকে নিয়ে মিলেমিশে থাকা, আর এটা আমরা খুব খুব ভালোবাসি। আশা করছি তোমরা সেটা দেখে বুঝতে পেরেছো। দেখো এখন প্রায় 9টা বাজে, তবুও আমরা সবাই মিলে নেচে যাচ্ছি। হ্যাঁ মানে ওইদিকে দেখো সবাই মিলে নাচছি, মানে সত্যি খুব ছোট বড় সবাই খুব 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 আনন্দ করেছি। হয়তো ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেছে, কেন কি এডিটিং করতে আমি সময় পাইনি আর ভয়েস দিতেও সময় পাইনি, তার জন্য ভিডিওটা আমি দিতে পারিনি, দেরি হয়ে গেল। তার জন্য অনেক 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 ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। একটাই অনুরোধ, পাশে থাকবে, সাথে থাকবে, আর সমস্ত ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ছোট ছোট নিয়ম, আচার, কানুন সমস্ত কিছু তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর কাদের সাথে এরকম নিয়মগুলো মিলছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সামনে তোমাদের যদি বিয়ে বাড়ি থাকে সেটাও কমেন্ট করবে। তো দেখো এদিকে সর্দির প্রচুর মাথায় নাচ উঠে গেছে, মানে এত নাচ উঠে গেছে, ও চাদর টাদর নিয়েই নাচছে, গরম ধরে গেছে। তো আমাকে তো গরম ধরেই গেছে, মানে সর্দি কাশি জ্বর সমস্ত কিছু লেগে আছে, তবুও আমাকে গরম ধরে আছে, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর নেক্সট ভিডিওগুলো অবশ্যই আসছে, অবশ্যই দেখতে থাকবে। Thank you.